হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। দেখতেই পারছো সর্ষে বাগানে চলে এসেছি আমরা ফটো তুলতে। আর এই সর্ষে বাগান দেখে আরও বেশি ভালো হয়ে গেছে, কারণ আমাদের ওখানে নেই, যার জন্য বেশি ভালো লাগছে। কোন দিক দিয়ে যাবি?
আমি এদিকে যাবো,
চল, আমিও তো যাবো। আমি থোড়ি চিনি, যেখানে নিয়ে যাবে সেখানে যাব। তো আমি একা আসিনি, সাথে আমার দুই বোন এসছে ফটোশ্যুটের জন্য। এখন আমরা ফটোশ্যুট করব, ভিডিও শ্যুট করব।
এইখানটায় ভালো আছে। এবি
চলো তোমরা দেখতে থাকো। দেখো চারিদিক শুধু কি বলে সর্ষে বাগান আর সর্ষে বাগান, সর্ষে ফুল, যেদিকেই তাকাচ্ছে সেদিকে শুধু সর্ষে ফুল। আমার বেশ ভালো লাগে এরকম মাঠ ঘাট, এরকম সর্ষে ফুল বা সবজি চাষ করে যারা। আমাদের ওখানে হয় না, আমাদের ওদিকে মাঠ ঘাটই নেই, সবজি চাষ এরকম সর্ষে চাষ এরকম হয় না। হয় অনেকটা দূরে, আমাদের ওই দিকটাই হয়, মানে অনেকটা দূরেই হয় বলতে গেলে। আমরা ওদিকে যাই না যেদিকে হয়। আর আমার মা বাড়িতে আসলে মানে প্রচুর মাঠ আছে মা বাড়ির এখানে, প্রচুর মাঠ, মানে যেদিকেই তোমরা যাবে সেদিকেই শুধু মাঠ।
তাকাবি, যেদিকে তাকাবি সেদিকেই মাছ।
হ্যাঁ, যেদিকেই তাকাবে সেদিকেই শুধু মাঠ আর মা বাড়ি এখানে। আর আমার সাথে এসছে আমার বোন, এই একজন আমার ছোট মাসির মেয়ে এই যে, আর আরেকজন এসছে এই যে,
হাই।
এই যে হচ্ছে আমার বড় মাসির মেয়ে। আমরা রিলস বানাবো। আমি এখনো ফটোই তুলিনি। আমার বোনকে ফটো তুলে দিয়েছি, এনাকে ফটো তুলে দিয়েছি, বাট আমি এখনো তুলিনি। আমার বোন হাঁপিয়ে গেছে ফটো তুলতে তুলতে, তাই বসে পড়েছে। ও এখন রিলস বানাবে, আমিও বানাবো। রিলস বানাতেই এসছি, ফটো তুলতে এসছি, আমিও এখন করব। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, এরপরে আমরা কি কি করি। আগে আমি কটা রিলস বানিয়ে নিই আর ফটো তুলে নিই। আর হ্যাঁ, রিলসগুলো কিন্তু আসবে সোনালি অফিসিয়ালে, ইনস্টাগ্রাম আইডি আমার, তোমরা চেক করে দেখতে পারো। তো চলো আমি আগে কটা ফটো তুলে নিই, তারপরে আবার আসছি। ভিডিও করা হয়ে গেছে, ফটোও তোলা হয়ে গেছে। একটু পরে আমরা বাড়ি চলে যাব। এখান থেকে আমরা আবার ঘুরতে যাব, আর সেখানে কিন্তু আমার মা মাসি ওরা সবাই যাবে। ওই দিকটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমার বোন এখন রিলস বানাচ্ছে, কে খারাপ কে বা ভালো, এই গানে রিলস বানাচ্ছে। আমি বানালাম একটা দুটো, আজকে রোদ নেই, অতটা ভালো আসছে না। আর তোমাদের তো একটা জিনিস দেখানোই হয়নি, এই দেখো আমি চুল কেটে দিয়েছি। লং হেয়ার থেকে আমার শর্ট হেয়ার হয়ে গেছে। আর চুল কেটে দিয়েছে, আমার মা আজকে অনেকটা কেটে দিয়েছে, মানে বলেছি একটুখানি কাটতে, বাট অনেকটা কেটে দিয়েছে। একটু পরে তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি যে আমি ঠিক কতটা চুল কেটেছি। তো গাইস আমি তোমাদের বলেছি যে আমি চুল কেটে ফেলেছি, তোমাদের দেখাবো, দাঁড়াও দেখাচ্ছি।
দেখো কতটা চুল কেটে দিয়েছি, আমার কত বড় চুল ছিল, আমার মা এই করে দিয়েছে। আমার মাকে বলেছিলাম এতটা পর্যন্ত কাটতে, মানে মাজা পর্যন্ত, আর অনেকটা ছোট করে দিয়েছে। যাই হোক, আমার ছোট চুলেও ভালো লাগছে আমাকে। আর প্রচণ্ড পরিমাণে চুল উঠতো, তার জন্য চুল কেটে দিয়েছি। আর সর্ষে বাগানে এসেছি, সর্ষে ফুল তুলে কানে দেবো না এটা হতেই পারে না, তার জন্য একটু কানে গুঁজে, শুধু আমি না আমার বোনরাও দিয়েছে। জানি না কার সর্ষে বাগান, লোকের ক্ষতি করতে আমরা বেশ ভালো পারি, যার জন্য ফুল তুলে ফেলেছি গাইস, ফুল কানে দিয়েছি। তো যাই হোক, চলো এখান থেকে আমরা এখন চলে যাব বাড়িতে, তারপরে যাব ঘুরতে। চলো।
হাই, কারে দেখাচ্ছিস?
এই যে আমার মাসি, আমার বড় মাসি, আমার বড় মাসি, এই যে
কারে দেখাচ্ছিস?
আমারে দেখাচ্ছি আমি। আমার মোটা মোটা লাগছে, মোটা হয়েছে আমি আগের চেয়ে। হ্যাঁ, আর এই যে আমার মামি,
ফোনে দেখাচ্ছে, ফোনে দেখাচ্ছে।
আমি আগে তো মোটা হয়েছি।
আমার মামি, হ্যাঁ হয়েছে আগের চেয়ে, অপারেশনের পরে একটু হয়েছে।
কত মোটা হয়েছে।
এ গুড্ডু, গুড্ডু, এই দেখ সামনে ফুচকা, ফুচকা আলা, পয়সা নাই।
এখানে
টাকা নাই নাই।
বসে না এরকম।
তাহলে চলে গেল কেমন?
আমরা ঘুরতে যাচ্ছি, ঘুরতে ওইদিকে সবাই মিলে। আমার মা হাউসফুল হয়ে গেছে এসে, কার বাড়ি যেন ঢুকে গেছে।
গল্প করতে দাঁড়াই
বলেছে দেখো গাইস আজকে চুল কেটেছি আমি।
হ্যাঁ
দেখো গাইস চুলটা কেটে আজকে কি করেছে দেখো।
কি করেছি দেখো, চুল কেটে ছোট করে দিয়েছি আমি একদম।
ছোট করে দিয়েছে।
দেখো কত কিউট কুকুরের বাচ্চা।
এ নিয়েছে আমাকে বলতে
আমি এরে নিয়ে গেলে আমার মা এরে শুধু বের করে দেবে আমার বাড়িতে। আমাদের ওখানে এখনো হয় নাই এবার। কত কিউট।
নাও।
এই যে আমার মা আসে, ফোনে গেজাচ্ছে আসে, ওইদিক কার বাড়ি ঢুকে গেছিল।
হ্যালো গাইস, ঠামার সঙ্গে দেখা করতে গেলাম।
পড়ছে ডাপাস ডুপুস হয়ে।
রে বাবা, দেখ
আমার দিদি
ছাড়।
ছাড় রে আমারে। গুড্ডু
বল হ্যালো, বল হ্যালো, বল টোটো, বল টোটো, অটো,
বলে আমরা ঘুরতে যাচ্ছি, ঘুরতে। ছাড়, আমার চুলে লাগছে।
বল অটো, বল
বলো অটো, বলো অটো,
অটো। নাহলে অটো ধরে নেবো না। বল অটো, বল অটো, বল অটো, বল
বলো অটো। ও বলবে না অটো, ওর এখন বলার মুড নেই, অটো বলার মুড নেই।
বলেন।
কত জল এইখানে। আমরা আগের বারও যখন এসছিলাম এইখানে তখনও শুকনো ছিল, ফটো তুলতে এসছিলাম এখানে, এখন জল হয়ে গেছে। কত ভালো লাগে বলো সবাই মিলে এরকম ঘুরতে আসলে। মা, মাসি, বোন, ভাই, আমরা সবাই ঘুরতে এসেছি এদিকে। প্রত্যেকবারই আসি, মামা বাড়িতে আসলে সময় পেলে এদিকে ঘুরতে আসি আমরা। আর ওরা হাঁটে আর দাঁড়িয়ে পড়ে, ওই যে দাঁড়িয়ে পড়েছে ওখানে। আমরা একটু হাঁটি।
আমরা হাঁটি এখন।
হ্যালো গাইস, 11 দুগুণে 22, লাইক করো করো কইরা দাও ভাই।
এইগুলো হচ্ছে ইনস্টাগ্রামের ফল।
এই গাড়ি আছে।
ইনস্টাগ্রামে এসব ফাও জিনিস দেখে, পড়াশোনা মনে রাখে না, এইসব ভালো মনে থাকে। ইনস্টাগ্রামে কি কি পাওয়া যায়। এখন হচ্ছে মা মাসিরা সামনে দাঁড়ানো, ওইখানে যাচ্ছি আমরা।
ওইটা কি? ওইটা কি?
কি
ওই যে দেখ।
জানি না,
যা
না
পিছনে ছুটে যাবে, থানা জেলা পিছনে ছুটে যাবে না।
দেখ দেখ।
যাবি?
ব্যস্ত ফোনে।
বোমা ঘুরতে আইছি বণিক পাড়ার মাঠের ওখানে দাঁড়ায়।
চল না ওই গাছগুলো দিয়ে ঘুরে আসি।
এইখানে যদি সর্ষে গাছ যদি এখানে লাগাতো দারুণ লাগতো, দারুণ। আর যদি একটু রোদ থাকতো আজকে আরো বেশি ভালো লাগতো।
এখানে যদি বন্যায় টাটা।
গাইস তোমাদের এখন একটা জিনিস দেখাবো। আমার বেস্ট ফ্রেন্ডকে তোমরা সবাই চেনো। আমার বেস্ট ফ্রেন্ডের এক্সের বাড়ি, এক্সের বাড়ি দেখাবো, দাঁড়াও। দেখ ঈশিতা, শুধুমাত্র তোর জন্য আমি করছি এইটুকু ভিডিও। দেখলে এক্সের বাড়ি, এক্সের। তো এই ছিল আজকের ব্লগ। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমরা তো ঘুরে বাড়িতে চলে এসেছি, এবার কিন্তু পিকনিক শুরু হবে, সেটার ব্লগ তোমাদের শর্টে দিয়ে দেবো, এত বড় আর করব না। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আজকের মতন তাহলে টাটা, নেক্সট কোনো ব্লগে আবার দেখা হবে। টাটা।